নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে সবাইকে স্বাগত। আজ আমি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক পনেরো নম্বর স্কুল বালুরঘাট প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, গড় পেতে গেলে সবাইকে সমান করে ভাগ করে দিতে হয়। নাম্বার খ, রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এ এম বলে। নাম্বার গ, দশ বার দশ যোগ করলে পাওয়া যায় একশো। নাম্বার ঘ, কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে চার। নাম্বার উঙ, পাঁচ শূন্য সাতের গড় হবে চার। নাম্বার চ, উনত্রিশ দিনে ফেব্রুয়ারি মাস হয় দু হাজার কুড়ি সালে। নাম্বার ছ, বিজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে জোড় সংখ্যা পাবো। নাম্বার বর্গের জ, একদিনে ঘড়িতে বারোটা বাজে দুইবার। নাম্বার ঝ, অধিবর্ষ হয় তিনশো ছেষট্টি দিনে। নাম্বার ইঙ, দু হাজার এগারো সালের পয়লা জানুয়ারি শনিবার হলে দু হাজার এগারো সালের পয়লা ফেব্রুয়ারি হবে মঙ্গলবার। অর্থাৎ জানুয়ারি মাস হয় একত্রিশ দিনে, একত্রিশকে সাত দিয়ে ভাগ করলে তিন অবশিষ্ট থাকে। তিন দিন পর অর্থাৎ শনিবার হলে শনি, রবি, সোম এই তিন দিন বাদ দিয়ে মঙ্গলবার হবে। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। লিপিয়ারে বাহান্ন সপ্তাহ দুই দিন হয়। নাম্বার খ, গড় মান সমান সমান মান সমষ্টি ভাগ এককের সংখ্যা। নাম্বার গ, এক দুই এক দুই তিন দুই তিন দুই তিন চার তিন চার তিন চার পাঁচ চার পাঁচ চার পাঁচ ছয় পাঁচ ছয়। নাম্বার ঘ, কোনো সংখ্যাকে তিন দিয়ে বিভাজ্য হতে গেলে সংখ্যাটির অঙ্কগুলির সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হবে। নাম্বার উঙ, তিন ডজন একটি সমান সমান সাঁইত্রিশটি, এক ডজন সমান সমান বারোটি, তিন দিয়ে বারোকে গুণ করতে হবে, তিন বারো ছত্রিশ আর এক সাঁইত্রিশটি। তিন নম্বর পাশাপাশি মিলিয়ে দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। তিনশো সাতাশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, দুইশো ছিয়াশি সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। দুইশো পঁচাত্তর সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। চার নম্বরে সংক্ষিপ্ত উত্তর দাও, অঙ্ক করে দেখাতে হবে। তিনটি সংখ্যা লেখো যাদের গুণফল ও যোগফল সমান, এক দুই তিন। আমি যদি গুণফল করি এক গুণ দুই গুণ তিন সমান সমান ছয়। আবার যদি যোগফল করি এক যোগ দুই যোগ তিন সমান সমান তিন আর দুই পাঁচ আর একে ছয়। নাম্বার খ, মান নির্ণয় করো। চৌষট্টি ভাগ আট ভাগ আট, চৌষট্টিকে আট দিয়ে ভাগ করলে হচ্ছে আট ভাগ আট, আটকে আট দিয়ে ভাগ করলে হয় এক। ছটি সংখ্যার গড় চোদ্দো, সংখ্যাগুলির সমষ্টি কত হবে? সংখ্যাগুলির সমষ্টি হবে ছয় গুণ চোদ্দো সমান সমান চুরাশি, ছয় চোদ্দো চুরাশি। পঞ্চাশ দিন কত সপ্তাহ কত দিন? পঞ্চাশ দিন হচ্ছে সাত সপ্তাহ একদিন। পঞ্চাশকে সাত দিয়ে ভাগ করতে হবে, সাত সাতে ঊনপঞ্চাশ, বিয়োগ করলে হয় এক, সাত সপ্তাহ এক দিন। প্রথম বন্ধনী চিহ্নটি লিখে দেখাও। এটা হচ্ছে প্রথম বন্ধনী। পাঁচটি সংখ্যার সমষ্টি পঁচিশ হলে সংখ্যাগুলির গড় কত হবে? পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ হবে। আঠারো মাসে কত বছর কত মাস হবে? আঠারো মাসকে বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করলে হচ্ছে বারোকে বারো, দুইয়ের থেকে আট পর্যন্ত গুনলে হয় ছয়, এক বছর ছয় মাস। নব্বই মিনিটে কত ঘন্টা কত মিনিট হবে? নব্বই মিনিটকে ষাট দিয়ে ভাগ করতে হবে। ষাট দিয়ে ভাগ করলে হচ্ছে ষাট একে ষাট, এবার নব্বই থেকে ষাট বিয়োগ করলে হচ্ছে তিরিশ, এক ঘন্টা তিরিশ মিনিট। নাম্বার ঝ, শূন্যস্থান পূরণ করো। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। চারশো তিন ভাগ চার, এখানে ভাগশেষ হবে, ভাগটা করে দেখাচ্ছি। চারশো তিন, চার দিয়ে ভাগ করতে হবে, চার একে চার, এবার শূন্য নামালাম, শূন্য নামালে কী হবে চার শূন্য শূন্য। এবার আবার তিন নামাতে হবে, তিন হচ্ছে নামিয়ে নিয়ে আসলাম যেহেতু চারের থেকে ছোট সংখ্যা, তাই চার শূন্য শূন্য। এবার তিনটা নেমে যাবে, ভাগশেষ হবে তিন। পাঁচ নম্বরে যোগ ও বিয়োগ করো। তিন ঘন্টা কুড়ি মিনিট, দুই ঘন্টা পঁচিশ মিনিট, দুই ঘন্টা আঠারো মিনিট। এবার যোগ করলে হচ্ছে আট আর পাঁচ তেরো, তিন হাতে এক, এক আর একে দুই আর দুই চার আর দুই ছয়, দুই আর দুই চার আর তিন সাত, সাত ঘন্টা তেষট্টি মিনিট। এই তেষট্টি মিনিটকে ভাঙতে হবে, সাত ঘন্টা ষাট যোগ তিন, এই ষাট মিনিটটা ঘন্টায় পরিণত হয়ে যাবে, সাতের সঙ্গে যোগ হয়ে যাবে, সাতের সঙ্গে যোগ হলে হচ্ছে আট ঘন্টা তিন মিনিট। এটা বিয়োগ পঁচিশ বছর সাত মাস আট দিন বিয়োগ কুড়ি বছর দশ মাস দশ দিন।
উপরে আট দিন আছে, আট দিনের থেকে দশ দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে এক মাস ধার করলাম। এক মাস ধার করলে হচ্ছে তিরিশ দিন, এই তিরিশ আর আটে যোগ করতে হবে। আর এদিকে সাতের থেকে এক ধার করেছিলাম বলে তাই এখানে ছয় বসবে। এবার দশের থেকে ছয় পর্যন্ত গোনা যায় না, তাই পঁচিশের থেকে আবার এক বছর ধার করলাম, এক বছর হচ্ছে বারো মাস। এবার বারোর সঙ্গে ছয় যোগ হবে, আর পঁচিশের থেকে এক ধার করেছিলাম বলে এখানে চব্বিশ হবে। এবার অঙ্কটা করে ফেলি। তিরিশ আর আটে আটত্রিশ, আটত্রিশের থেকে দশ বিয়োগ করলে হচ্ছে আঠাশ দিন। বারো আর ছয় আঠারো, আঠারো থেকে দশ বিয়োগ করলে হচ্ছে আট মাস। আর চব্বিশ আছে, চব্বিশের থেকে কুড়ি বিয়োগ করলে হচ্ছে চার বছর, চার বছর আট মাস আঠাশ দিন। ছয় নম্বরে সরল করো। নাম্বার ক, তিন যোগ ফার্স্ট ব্র্যাকেট চব্বিশ ভাগ বারো বিয়োগ পাঁচ। এবার আমাদের ভাগের কাজটা আগে করতে হবে, তাই তিন যোগটা আমি লিখে নিলাম। চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে হচ্ছে দুই বিয়োগ পাঁচ। এবার যোগের কাজ করব, তিন আর দুই পাঁচ আর বিয়োগ পাঁচ, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে হয় শূন্য। নাম্বার খ, একশো পঁয়ত্রিশ বিয়োগ সাত ফার্স্ট ব্র্যাকেট সাতান্ন যোগ দশ ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ আটত্রিশ, একশো পঁয়ত্রিশ বিয়োগ সাতান্ন, এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হবে, সাতান্ন আর দশ যোগ করলে হয় সাতষট্টি বিয়োগ আটত্রিশ, একশো পঁয়ত্রিশের থেকে সাতষট্টি বিয়োগ করলে হয় আটষট্টি, আটষট্টি বিয়োগ আটত্রিশ। এবার আটত্রিশ আটষট্টি থেকে আটত্রিশ বিয়োগ করলে হচ্ছে তিরিশ। নাম্বার গ, দুই যোগ ফার্স্ট ব্র্যাকেট বারো ভাগ তিন ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ পাঁচ, ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তাই দুই যোগটা লিখে নিতে হবে। বারোকে তিন দিয়ে ভাগ করলে হয় চার বিয়োগ পাঁচ। এবার যোগের কাজ করতে হবে, চার আর দুই ছয় বিয়োগ পাঁচ, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে এক। সাত নম্বরে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তোমার দাদার বয়স নয় বছর চার মাস বারো দিন, তোমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন, তোমার দাদা তোমার থেকে কত বড়? বিয়োগ করতে হবে। দাদার বয়স নয় বছর চার মাস বারো দিন, আমার বয়স সাত বছর তিন মাস কুড়ি দিন। এবার বারো দিনের থেকে কুড়ি দিন বিয়োগ করা যায় না, তাই মাসের থেকে এক মাস ধার করলাম। এক মাস ধার করলে হচ্ছে তিরিশ দিন, তিরিশ আর বারো যোগ করতে হবে, তিরিশ আর বারো যোগ করলে হয় বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিনের থেকে কুড়ি দিন বিয়োগ করলে হয় বাইশ দিন। এক মাস ধার করেছিলাম চারের থেকে, তাই এখানে তিন হবে, তিন আর তিন মিলে গেল শূন্য, শূন্য মাস। আর সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হচ্ছে দুই বছর। উত্তর, আমার দাদা আমার থেকে দুই বছর বাইশ দিনের বড়। নাম্বার খ, তুমি প্রতিদিন পঞ্চান্ন মিনিট অঙ্ক কষো, এক সপ্তাহে তোমার অঙ্কের জন্য মোট কত সময় লাগবে?
এক সপ্তাহ সমান সমান সাত দিন। আমি যদি একদিনে পঞ্চান্ন মিনিট অঙ্ক করি তবে সাত দিনে পঞ্চান্ন গুণ সাত সমান সমান তিনশো পঁচাশি মিনিট, অর্থাৎ ষাট দিয়ে তিনশো পঁচাশিকে ভাগ করতে হবে। ষাট দিয়ে তিনশো পঁচাশিকে ষাট দিয়ে ভাগ করলে ছয় ছয় ছত্রিশ আর শূন্যটা বসে যাবে তিনশো ষাট। বিয়োগ করলে পাঁচ করতে পাঁচ নেমে যাবে, ছয় থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই, পঁচিশ মিনিট ছয় ঘন্টা। উত্তর, এক সপ্তাহে আমার অঙ্কের জন্য মোট ছয় ঘন্টা পঁচিশ মিনিট সময় লাগবে। নাম্বার গ, পার্থ সোমবার তিন ঘন্টা পড়েছে, মঙ্গলবার চার ঘন্টা পড়েছে, বুধবার পাঁচ ঘন্টা পড়েছে। ওই তিন দিনে পার্থ গড়ে কত ঘন্টা পড়েছে? অঙ্কটা যোগ করে ভাগ করতে হবে। নাম্বার ঘ, মিতার কাছে তেইশটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে পাঁচটি করে লজেন্স দিল, তার কাছে কতগুলি লজেন্স পড়ে রইল? গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। মিতের কাছে তেইশটা ছিল, তেইশ বিয়োগ তিন বন্ধুকে দিল পাঁচটি করে, তিন গুণ পাঁচ সমান সমান তেইশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে তিন পাঁচে পনেরো, তেইশের থেকে পনেরো বিয়োগ করলে হচ্ছে আটটি। মিতার কাছে আটটি লজেন্স পড়ে রইল। নাম্বার উম, তোমাদের স্কুলে তিনটি ঘর তৈরি করা হলো। প্রথম ঘরটিতে এক মাস সতেরো দিন, দ্বিতীয় ঘরটি তৈরি হলো দুই মাস পাঁচ দিন, তৃতীয় ঘরটি এক মাস দিন সময় লেগেছে। তোমাদের স্কুলে তিনটি ঘর তৈরি করতে মোট কত সময় লেগেছে? প্রথম ঘরটি এক মাস সতেরো দিন লেগেছে, দ্বিতীয় ঘরটি দুই মাস পাঁচ দিন লেগেছে, তৃতীয় ঘরটি এক মাস সাতাশ দিন লেগেছে। মোট লেগেছে সাত আর পাঁচ বারো আর সাত উনিশের নয়, হাতে এক, দুই একে তিন একে চার, উনপঞ্চাশ দিন, দুই আর একে তিন একে চার, চার মাস উনপঞ্চাশ দিন। এই উনপঞ্চাশ দিনকে ভাঙতে হবে। এই উনপঞ্চাশ দিনকে ভাঙলে হচ্ছে চার মাস তিরিশ যোগ উনিশ, তিরিশ দিনে এক মাস হয়, তাই এই এক মাসটা চারের সঙ্গে যোগ হয়ে যাবে, পাঁচ মাস উনিশ দিন। উত্তর, তিনটি ঘর করতে পাঁচ মাস উনিশ দিন লেগেছে। নাম্বার চ, তোমার তোমার বয়স আট বছর দুই মাস তেরো দিন, তোমার বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন, তোমাদের দুজনের মোট বয়স কত? যোগ করতে হবে। আমার বয়স আট বছর দুই মাস তেরো দিন, বোনের বয়স চার বছর এগারো মাস সতেরো দিন। যোগ করতে হবে। সাত আর তিন দশের শূন্য, হাতে এক, একের একে দুইয়ের একে তিন, তিরিশ দিন, দুইয়ের একে তিন, এক করতে এক বসে যাবে, তেরো মাস, আট আর চারে বারো, বারো বারো বছর। আর এই তেরো মাসকে ভাঙলে হচ্ছে বারো যোগ এক, আর তিরিশ দিনে এক মাস হয়, তাই এখানে এক বছর হবে, বারোর সঙ্গে যোগ হয়ে হবে তেরো বছর, আর এক মাস আছে, আর তিরিশ দিনে এক মাস, দুই মাস। উত্তর তেরো বছর দুই মাস।